আমরা আজকে দেখব কিভাবে একটা জ্যান্ত মানুষকে কবর দেওয়া হয়। অর্থাৎ এটা একটা খেলা। শ্রীপুর স্কুল মাঠ, অর্থাৎ পাবনা সদর থানা, Sujanagar road, Sreepur Khatib Abdul Zahid school and college মাঠে এই খেলাটা অনুষ্ঠিত হয়েছে। তো অনেক জনগণের ভিড় এখানে আছে, তারা অনেকেই খেলাটা দেখার জন্য প্রস্তুত আছে। তো ইনি হচ্ছে আগেই মাটি খুঁড়ে মানে কবর কাটা হয়েছে, এখানে ওরা আর কি খেলাটা দেখাবে। তো এই বিষয়ে সবাই একটু আলোচনা করতেছে বা যে প্রসেসগুলো আছে সব কিছু তারা একসাথে নিয়ে আসতেছে। তো এখানে যেই হলুদ গেঞ্জিওয়ালা দৌড় দিচ্ছে উনি কবরে ঢুকবে। তো আমরা এটাই দেখব, দেখার জন্য অনেকেই ওয়েট করতেছে। সে তার প্রসেসগুলা বলতেছে যে কিভাবে কি করবে। তো আমরাও ভিডিও করছি, দেখা যাক সে কি করে। আসলে এই খেলাগুলা তো অনেক রিস্ক থাকে, এই জন্য অনেকেই দেখার জন্য দাঁড়ায় আছে। আজকে ছিল শ্রীপুর বাজার হাট, তো হাটে অনেক লোকজন আসছিল। তো তারা হাট বাজার মানে বাজার না করে এই খেলাটা দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে। তো আসলে এই খেলাটা দেখানোর উদ্দেশ্য তাদের কিছু ওষুধ আছে বিক্রি করা। খেলা দেখানোর পরে তারা ওষুধগুলো বিক্রি করবে। তো মাঝে মাঝে এরা অনেক জায়গায় খেলাগুলো দেখানোর জন্য গিয়ে থাকে। তো ইনি হচ্ছে গেঞ্জি মেঞ্জি খুলতেছে মানে ঢোকার জন্য। আসলে মাঠের যে অবস্থা, কোনো বাতাস নেই, খুব গরম, মানে দাঁড়া থাকতেই গাও ঘেমে যাচ্ছে। তারপরে উনি তার কবরের মধ্যে থাকবে, সে বলতেছে 5-7 মিনিট থাকবে। থাকার পর তাকে আবার মাটি খুঁড়ে তাকে উপরে উঠানো হবে। তো আমরা সেইগুলোই দেখব, আপনারাও সাথে থাকেন দেখার জন্য। Sreepur Khatib Abdul Zahid school and college মাঠ প্রাঙ্গণে। এটা হচ্ছে পাবনা সদর থানা, সুজানগর রোড, শ্রীপুর বাজার, পাবনা। সে তার কথা বলার স্পিকার নিয়ে এসে ভিতরে নামবে কিছুক্ষণের মধ্যেই।
তো দেখা যাক কি হয় না হয়, আমরাও শেষ পর্যন্ত দেখব, আপনারাও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। তো এখন কবরের মধ্যে নামবে, এই জন্য সবাইকে একটু আনন্দদায়কভাবে হাতে তালি দিচ্ছে। তারপরও দেখা যাক কি হয়। তো আমাদের বাড়ির পাশেই আমরাও দেখছি খেলাটা, আর অনেকেই দেখছে, ছোট বড় ইয়াং জেনারেশন মুরব্বী, মানে সবাই আর কি খেলাটা দেখার জন্য চার কিনার দিয়ে ভিড় করছে। তো এখন সে কবরের মধ্যে নামছে, আর কবরের মধ্যে নামার পর উপরে কি করতে হয়, বাতা দিতে হয়, বাতা দিয়ে মাটি চাপা দিয়ে দিতে হয়। তো সে সেই কাজটাই করতেছে, দেখা যাক সে কি করে। আমরাও ভিডিও করছি, অনেকেই ভিডিও করতেছে, অনেকেই দেখার জন্য দাঁড়িয়ে আছে। ওরা মাঝে মাঝে আসে, শুধু এরা না, অনেকেই আসে। কেউ এই খেলা দেখায়, কেউ সাপের খেলা দেখায়, কেউ কেউ বাইস্কোপ নিয়ে আসে বিজ্ঞাপন দেওয়ার জন্য, অনেকেই অনেক রকম নিয়ে আসে। কেউ নাচ গান করে, মহিলারা আসে সারে নাচ গান করে, তারপর পরে ইয়েতে ওষুধ বিক্রি করার জন্য আসলে এগুলা করে। মূলত তাদের ব্যবসায়ী এগুলা হকারি ব্যবসা। সে মানুষকে আনন্দ দিয়ে তার যা যা বিক্রি করার দরকার, ওষুধ বিক্রি করার দরকার বিক্রি করে। এভাবেই তাদের জীবন চলে। তাদের বাসা আসলে এখানে না, তাদের বাসা ওই কুষ্টিয়া, লালমনিরহাট, তারপর ঢাকাতে, মানে ওরা বলে এসব জায়গা থেকে নাকি এসেছে। তো সে কবরের মধ্যেই চলে গেছে অলরেডি। আর এখানে মাটি দেওয়ার জন্য তিনজন বসে আছে। তো একজনের বাসা শ্রীপুরে, একজনের বাসা মণিপুরেই, তারাই হয়তো মাটি দিবে। আর ওনার সাথে আরেকজন আসছে, কোদাল হাতে দাঁড়িয়ে আছে। এখন তাদের লোক না থাকলে তো হয় না, দেখা যাচ্ছে। এই বাচ্চা বসো বসো। তো সে কবরের মধ্যে চলে যায়, সে বাতা ঠিক করতেছে, এখন হয়তো মাটি দিবে, মাটি দিয়ে কিছুক্ষণ থাকবে। তো আমরাও দেখার জন্য অনেক আগ্রহী, দাঁড়িয়ে আছি। তো বাতাগুলো ঠিক করার কাজ চলতেছে, দেখা যাক কি হয়।
এ তো ঢোকা শেষ, এখন একটা যাতে মাটি ভিতরে না পড়ে এজন্য একটা তিরপল দিচ্ছে যাতে মাটিটা ভিতরে না যায়। এখন এটা দেওয়ার পর মাটি দিয়ে তিনি ঢেকে দিবে। আর ভিতরে একটা স্পিকার নিয়ে গেছে কথা বলার জন্য, যে সুস্থ আছে কি না বা তার খারাপ লাগতেছে না বলার জন্য সে একটা স্পিকার নিয়ে যাবে। তার সাথে একটা মহিলাও আসছে, হয়তো এটা তার সহকর্মী বা বেতন দিয়ে রাখা হয়েছে, এমনকি তার হাজব্যান্ড ওয়াইফও হইতে পারে, আমি সঠিক জানি না, কারণ আমি আসছি অনেকক্ষণ ধরেই, তারা অনেক আগে আসছে। তো তারা আগে পরিচয় দিছে, তবে আমি সেই পরিচয়টা শুনি নাই, তো আসছি পরে। আরও দু একটা খেলা দেখাইছে, সেটাতে আমি মিস করছি, দেখতে পারি নাই। এখন তারা মাটিতে ঢেকে দিচ্ছে, দেখা যাক কী হয়। আর আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, তো আমার সেরকম বেশি একটা সাবস্ক্রাইবার নাই, লাইক নাই, কমেন্ট নেই। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো দেখা যাক, তারা তো মাটি দিচ্ছে, মাটি দেওয়ার প্রসেসিং কাজ চলতেছে। তো সে মাটির নিচে কিভাবে আছে, কত গরমে রয়েছে আমি সঠিক বুঝতে পারতেছি না। এমনিতে গাও ঘেমে যাচ্ছে দাঁড়া থাকে, তারপরেও সে কবরের মধ্যে ঢুকছে, মানে মাটির নিচে ঢুকছে। এখন তার কতটা গরম লাগতেছে আমি সঠিক জানি না, এখন সেই বলতে পারে, তার এসব কাজকর্ম করে অভ্যাস। আসলে এগুলা করা ঠিক না, তারপরও তার কর্মই এইটা, সে এই কর্ম বেছে নিছে, এই জন্য এটা করতেছে। সে এটা করে মানুষকে আনন্দ দিবে এবং আনন্দ দেওয়ার কারণে সে কিছু ওষুধ বিক্রি করবে। ওষুধ বিক্রি করে যে টাকা অর্জন করবে সেটাই তার পারিবারিকভাবে মানে খরচের আয়, এটাই তার আয়ের উৎস, সেভাবেই আয় করে। তো দেখা যাক, অলরেডি 8 মিনিট হয়ে গেছে, জানি না কত সময় লাগবে, হয়তো 15 মিনিট লাগতে পারে। তারপর আমি সঠিক জানি না, আমার একটা অনুমান করতেছি যে হয়তো 15 মিনিট লাগবে, কারণ একটা মানুষ দম বন্ধ হয়ে এত সময় থাকতে পারে না। যেমন পানির নিচে ডুব দেয় একটা মানুষ 30 সেকেন্ড, 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট থাকতে পারে। এখানেও সেম অবস্থা, হয়তো যাওয়ার পর 3, 4, 5 মিনিট থাকতে পারবে।
থাকার পর সে মাইকে সংকেত দিলে এরা হয়তো তাকে আবার মাটি সরায় উঠায় নেবে। তো আমরা খুবই টেনশনের মধ্যে আছি যে সে কিভাবে রয়েছে, বা সবাই অনেক টেনশনের মধ্যে রয়েছে, কোনো কথা নাই, চুপচাপ সবাই। আর মহিলাটা মানে কিভাবে কি করবে না করবে ওটা পরামর্শ দিচ্ছে। ওরা আসছে মোট চারজন মহিলা, আর নিচে যে আছে উনি, আর এই পাশে যে মাটি দিচ্ছে উনি, আর অটো ড্রাইভার, এই মোট চারজন আসছে। তো দেখা যাক কি হয়। তো আমরাও সেগুলো দেখার জন্য অনেক ওয়েট করতেছি, কারণ সে অনেক সময় মাটির নিচে ঢুকছে। আপনারা তো দেখতেছেন কত মিনিটস যাচ্ছে, সে কিভাবে রয়েছে নিচে আমরা জানি না, সে বেঁচে আছে কি না মারা গেছে তাও আমরা জানি না। আমরা খুব ভয়ের মধ্যে আছি। তো দেখা যাক কি হয়। সেই স্পিকারটাও নিয়ে গেছে ভিতরে, মানে মাউথ স্পিকারটা নিয়ে গেছে, যাতে কোনো সমস্যা হলে সে সংকেত দেওয়ার সাথে সাথে মাটিগুলো সরায় ফেলে। তো কবর দেওয়া শেষ। কবর দেওয়ার পর সবাই যার যার স্থানে শেষে চলে গেছে। এখন ওইভাবেই সে মাটির নিচে রয়েছে। এখন হয়তো তার অনেক কষ্ট হচ্ছে, আসলে কষ্ট হলেও কিছু করার নাই, তার কর্মই এইটা, সেই এইটা করেই তার জীবিকা নির্ভর করে। সেটা দিয়ে যে টাকা উপার্জন করে সেটা দিয়ে তার পরিবারের সবাই চলে। তো দেওয়া শেষ, এখন মাটি সরায় ফেলতেছে, অনেক সময় হয়ে গেছে। সে হয়তো সংকেত দিছে যে এখন মাটি সরায় ফেলো। আর আস্তে আস্তে অনেক লোকও চলে গেছে, দেখা যাচ্ছে অনেক লোক ছিল, এখন অনেক লোক নেই, মানে চলে গেছে। যে কি অবস্থা তার, আর অনেকেই আছে দেখার জন্য ওয়েট করতেছে যে তার কি অবস্থা হয়েছে। সে তো মাটি সরাচ্ছে কোদাল দিয়ে, দেখা যাক সে উঠে আসার পর কেমন তার চেহারা হয় বা কেমন অনুভূতি হয়, আমরা সেটা দেখব। আমরা শেষ পর্যন্ত দেখার জন্য এখানে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরও দেখানোর জন্য আমরা ভিডিওটি করছি। আর ভিডিওটি আপলোড করব, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার জন্য পৌঁছায় দিবেন। আশা করি আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই ভিডিওটি করা এবং আপনাদের দেখানোর জন্যই ভিডিওটি করা, যে একজন জীবিত মানুষ কিভাবে একটা কবরের মধ্যে কতক্ষণ থাকতে পারে। তো আমরা এগুলো দেখতেছি, দেখার পর দেখি কি করা যায়।
অনেকেই আছে দূর দূরান্ত থেকে আসছে তারা এগুলা দেখার জন্য। এটা হচ্ছে শ্রীপুর খতিব আব্দুল জাহিদ স্কুল অ্যান্ড মাঠ। তো এটা বিকাল টাইম হচ্ছে, আর এটা ইয়ের জন্য তোমার স্কুলে খেলাধুলা আজকে বন্ধ আছে, না হলে এটা আমি প্রত্যেক দিন ফুটবল ক্রিকেট খেলা হয়। খেলা দেখার জন্য অনেক দর্শক আসে, অনেক টিম আছে তারা খেলে, অনেকে আছে বসে থাকে। ঠান্ডা হাওয়া, শীতল হাওয়া, ফাঁকা মাঠ, পরিবেশটা সুন্দর। তো মাটি সরানোর কাজ পড়াই শেষ। তো এখন দেখা যাক সে কিভাবে আছে নিচে। সে খুব আস্তে আস্তে মাটিগুলো সরাচ্ছে, অনেক সময় নিচ্ছে। সে 7 মিনিট আগে ঢুকছে, এখন 13 বাজে, অর্থাৎ 6 মিনিট সে মাটির নিচে এখনও রয়েই গেছে। তো দেখা যাক কি হয়। আসলে পাবনাতে এরকম খেলা অনেক জায়গায় হয়ে থাকে, যেমন সাপের খেলা দেখানো, নজরবন্দি, তারপরে এইটা জ্যান্ত কবর, তারপরে খোয়াই দিয়ে বাতাসা বানানো। অনেকেই যে যেমন যার কর্মে যে যেমন অভিজ্ঞতা অর্জন করছে সে সেইগুলোই দেখানোর চেষ্টা করে। তো আমরাও সেগুলো দেখি এবং সবাই দেখে, অনেক আনন্দ ভোগ করে। এখন দেখি তারা কি করতেছে। মাটি সরানো পড়াই শেষ, পড়াই 14 মিনিট হয়েছে, আমি 15 মিনিটের কথা বলছিলাম। তো দেখা যাক আর কতক্ষণ থাকে সে। এই তো তিরপলটা উঠানো হচ্ছে, উঠানোর পর তারপর কাবারিগুলো উঠাতে হবে, বাঁশের যে বাঁশের কাবারিগুলো আছে ওইগুলো উঠাবে, তারপরে যে ভিতরে গেছে সে অবশ্যই উঠবে। অবশ্য সে অনেক সুস্থ আছে, স্বাভাবিক আছে। আসলে অন্য কেউ হইলে হয়তো সে বেঁচে থাকতো না, মারাও যেতে পারতো। এখন তার ছোটোর থেকে এগুলা করে অভ্যস্ত, সে শুয়ে রয়েছে, শুয়ে।